নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি একটা অন্যভাবে সবজি রান্না করে দেখাবো, কেমন হয় সেটা তোমরাই দেখে বলবে। বা তোমরা এটা, এই রেসিপিটা আমার করা হচ্ছে শুধুমাত্র সেই সব দিদিভাই দাদাভাইদের জন্য যারা সকালবেলা রুটি খাও বা রাতে রুটি খাও, কি দিয়ে খাবো, মানে একটা মাথায় একটা টেনশন কাজ করে, সবসময় তো একই রকম ভালো লাগে না, একটু অন্যরকম সবজি অন্যভাবে যদি রান্না করা যায় তো কেমন হয়, তাই না বলো? তো চুলায় তেল গরম হোক, কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি কি কি সবজি দেব সেগুলো চলো দেখাই। এইখানে দেখো আমি বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়েছি, আলু বলো, বাঁধাকপি, পটল, গাজর, তারপরে এটা হচ্ছে তোমার কিসের ডাঁটা বলো তো, কলমি শাকের ডগা, মানে যা যা সবজি ছিল আমার ঘরে আমি সবই দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব দুটো তেজ সরি দুটো শুকনো মরিচ, দিয়ে দেব কালো জিরা। কালো জিরা দেওয়ার পর দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন, দেন দিয়ে দেবো একটা চামচ আদা বাটা। দেখো আদাটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। এই এখন আমি সবজিগুলো দিয়ে দেব কেটে রাখা। তো সবজিগুলো আমি আগে ঢেলে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সবজিটা দেওয়ার পর দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো আধা চামচের মতন ধনিয়া গুঁড়া। এইবার এটাকে সুন্দর করে মিক্স করতে হবে। তো আমি আগে এটাকে মিক্স করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সবজিটা কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে দিয়েছি। এখন এটাকে আমি সময় নিয়ে কষাবো, ঠিক আছে? তো এক ও এর মধ্যে কিন্তু আরেকটা জিনিস দিয়েছি, বলো তো কি? দেখো কাঁঠাল বিচি, যেটা এই সময়ের সব কিছুতেই প্রায় দেওয়া যায়। ছোট মাছের তরকারি বলো, তারপরে ডাল, আমার কাছে তো খুব ভালো লাগে ডাল আর ডাঁটা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ডালটা আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন এটাকে কষাই, কষানো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখো আমার কিন্তু সবজিটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি কিন্তু এটাকে ঢেকে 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 কষিয়েছি, আর মাঝখানে কিন্তু দুই একবার আমি নেড়েও দিয়েছি, ঠিক আছে? এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এটা কিন্তু ঝোল হবে না, ঠিক আছে? এটা কিন্তু গা মাখা মাখা হবে।
আমি এখন হালকা একটু জল দিলাম, আমি কিন্তু আর জল দেব না, যতটুকু দিয়েছি এতটুকু এনাফ। দেখো আমার কিন্তু সবজিটা এত সুন্দর করে কষিয়েছি না, সবজি সব সেদ্ধ হয়ে গেছে দেখো। যাই হোক, এখন আমি এটাকে সুন্দর করে গা মাখা মাখা মতো যখন হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা একটু মানে সবজিটা একটু নেড়ে দেবে, ঠিক আছে, মানে ঘেটে দেবে, তাহলে হবে কি জিনিসটা একটু ই হয়ে যাবে। এইভাবে একবার সবজি রান্না করে রুটি দিয়ে খেয়ে দেখো, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। একটু ঘেটে দিতে হবে। যাই হোক, আমার ঘেটে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেব। এখন আমি আর খুলবো না, একেবারে পাঁচ থেকে ছয় মিনিট পরেই আমি এটাকে খুলে তোমাদের সাথে শেয়ার করব। দেখো ঠিক পাঁচ মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দেব টালা জিরা বা গুঁড়া জিরা, দিয়ে দেব সামান্য একটু চিনি, এক চিমটি, চার ভাগের এক ভাগ। এবার আমি মিক্সড করে দেব, এর মধ্যে আর কোনো কিছুই দেব না। আমি যেহেতু এখন জিরা গুঁড়া দিলাম, এটাকে দুই থেকে তিন মিনিট একটু জাল করব, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি ডান, আমার কিন্তু হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কষানো হয়েছে। দেখো আমি তোমাকে একটা কাঁঠাল বিচিটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, রুটির সাথে, বিশেষ করে রুটির সাথে। সকালবেলা যারা রুটি খাও, কি দিয়ে কি খাবে না খাবে, মানে অনেক ভাব, প্রতিদিন তো একই রকম একই আইটেম ভালো লাগে না। যারা খাও তো প্রতিদিন একই আইটেম ভালো লাগে তাদের তো লাগে, যাদের লাগে না তারা প্লিজ একবার হলেও আমার মতন এইভাবে রান্না করে দেখো, দারুণ লাগে, দারুণ। তো এটাকে আমি এখন দুই থেকে তিন মিনিট জাল করব। জাল করার পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি তোমাদের বলেছিলাম না গা মাখা, দেখো ঠিক এরকমই হবে, গা মাখাটা ঠিক এরকমই হবে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি।
এই হচ্ছে আমার সবজি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। একবার আমার মতো করে রান্না করে দেখো, যদি ভালো না হয় ট্রাস্ট মি আমি আর রান্নাই দেখাবো না ইউটিউবে, অন্য ভিডিও দিব কিন্তু রান্না দেখাবো না, ঠিক আছে? কারণ আমি জানি যদি আমার মতো করে একবার রান্না করো না, খেতে খুব ভালো লাগবে।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো। আর প্লিজ যারা যারা ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করো, it's my humble request তোমাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখো, টেনে ভিডিওটা না দেখে পুরো ভিডিওটা দেখো, আমার জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? আজকের জন্য এতটুকু, টাটা।